রাজ্যের এয়ারপোর্টে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন কোন ট্রেডে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া থেকে। এখানে বলা হয়েছে Eastern Region NSCBI airport Kolkata 7,00,052 থেকে নোটিফিকেশন জারি হয়েছে। এখানে অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নেওয়া হচ্ছে। এবার পোস্টের নামগুলো আমরা দেখব, যে পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে পোস্টে আসবো, ডিসিপ্লিন, এখানে গ্র্যাজুয়েট বলা হয়েছে। সিট হচ্ছে টোটাল ভ্যাকান্সি রয়েছে 42টা। ট্রেনিং হবে আপনাদের 1 বছরের। ট্রেনিং চলাকালীন আপনারা পার মান্থ স্টাইপেন্ড পাবেন 15,000 টাকা। এটা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। লোকেশান এখানে হেডকোয়ার্টার ইস্টার্ন রিজন অর্থাৎ কলকাতাতে নেওয়া হচ্ছে, আর বেরহামপুরে নেওয়া হচ্ছে। এবার এখানে বলা হয়েছে যারা যারা ডিপ্লোমা করেছেন, যারা গ্র্যাজুয়েট পড়েছেন তারা 15,000 টাকা পার মান্থ পাবেন, 42টা ভ্যাকান্সি রয়েছে। যারা ডিপ্লোমা করেছেন তারা 47টি ভ্যাকান্সি রয়েছে, 1 বছর ট্রেনিং হবে, তারা পার মান্থ 12,000 টাকা করে স্টাইপেন্ড পাবেন। আর আইটিআই যারা করেছেন, কম্পিউটার অপারেটর এবং প্রোগ্রামিংয়ের উপর অ্যাসিস্ট্যান্ট, ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্সের উপরে আইটিআই কোর্স করেছেন মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাশের পরে, তাদের ভ্যাকান্সি রয়েছে 46টা। তাদের 1 বছর এখানে আপনাদের ট্রেনিং হবে, আপনারা পার মান্থ 9,000 টাকা করে স্টাইপেন্ড পাবেন। তো তিন ধরনের রয়েছে, গ্র্যাজুয়েট, ডিপ্লোমা এবং আইটিআই। তিনটের কিন্তু ভ্যাকান্সি এবং স্টাইপেন্ড কিন্তু আলাদা রয়েছে। এখানে যেটা রয়েছে, প্রথম বললাম কলকাতাতে রয়েছে, তারপরে রয়েছে বেরহামপুর, তারপরে বাগডোগরা, ভুবনেশ্বর, কোচবিহার, দেওঘর, গয়া, তো এই সমস্ত জায়গায়। এরপরে পাটনা আছে, বেশ কিছু পোর্ট ব্লেয়ার আছে, রায়পুর আছে, রাঁচি আছে। এই সমস্ত জায়গায় কিন্তু টোটাল 14খানা স্টেশন রয়েছে, যেগুলো জায়গায় আপনাদের কিন্তু পোস্টিং হবে। এবার লাস্ট ডেট অ্যাপ্লিকেশন বলা হয়েছে 31/5/2025, অর্থাৎ এ মাসের 31 তারিখ পর্যন্ত এটা আপনারা আবেদন করতে পারবেন। এটা আপনাদের বলা হচ্ছে period of apprentice training shall be 12 month, আপনার 1 বছর ট্রেনিং চলবে যে কোর্সেই ভর্তি হন না কেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশনটা কী লাগবে দেখে নিন। গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমার ক্ষেত্রে candidate should be possess full 4 বছরের ডিগ্রি কোর্স আপনাদের থাকতে হবে বা ডিপ্লোমা কোর্স থাকলে আপনারা গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমাতে আবেদন করতে পারবেন। আর আইটিআই পাস করেছেন যারা, মাধ্যমিক পাস করার পরে তারাও এটা আবেদন করতে পারছেন। এবার চলে আসবো নিচের দিকে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম 26 বছর, অর্থাৎ মিনিমাম 18, ম্যাক্সিমাম 26-এর মধ্যে বয়সসীমা হতে হবে 31/3/2025 তারিখ অনুসারে, তাহলে আবেদন করতে পারবেন। আর ST SC OBC physical handicap category হলে গভর্নমেন্ট রুলস হিসেবে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন।
এবার বলা হয়েছে আবেদন করবার জন্য এখানে দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা আপনারা আবেদন করবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।